FOSBECCI-র সেমিনারে দক্ষিণবঙ্গ রত্ন পুরস্কার পাওয়ার পর এসবিএন এর ক্যামেরায় শিল্পায়ন প্রসঙ্গে বক্তব্য রাখলেন বিশিষ্ট ব্যবসায়ী বিশ্বজিৎ দে।
सुभाष अग्रवाल जी को काइंडली उनको उत्तरीय और फ्लावर बड देके welcome.
भाई, ताली थोड़ा जोर से होनी चाहिए। The young people जो पीछे बैठे हैं, आप सुनिए इनसे कि ये किस तरह शुरू किए थे, how he has reached to this level.
Dakshinbanga রত্ন প্রথমে যে অ্যাওয়ার্ডটা আপনি পেলেন, প্রথমে বলে কিরকম লাগছে, কিরকম ফিলিংসটা কিরকম?
ফিলিংস তো খুব ভালো লাগছে। নর্মালি আমাদের বিজনেস কমিউনিটিতে অ্যাওয়ার্ড খুবই কম দেওয়া হয়, ঠিক আছে? তো আজকে এখানে আমাকে এরা চুজ করেছে অ্যাওয়ার্ডের জন্য এবছর। I am really grateful, আমি খুব কৃতজ্ঞ এবং আজকে খুব খুশির দিন, খালি আমার জন্য নয়, পুরো বিজনেস কমিউনিটির জন্য।
আপনি একটু আগে আপনি বলছিলেন যে যখন আপনার বয়স 19, তখন থেকে আপনার বাবা আপনাকে বিজনেস আসতে বলে এবং বলেছিলেন যে ভালো করে বিজনেসটা কর, 10টা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তোর সামনে বসে থাকবে। আজকের দিনে নিউ জেনারেশন যারা এডুকেশনের পরে একটা চাকরির জন্য খুঁজে বেড়াচ্ছে, তাদেরকে বিজনেস আসার জন্য, নিউ জেনারেশন এন্টারপ্রেনার হওয়ার জন্য আপনার অ্যাডভাইস, আপনার মেসেজ?
আমার অ্যাডভাইস হচ্ছে একটা এখানে যে যখন আপনি চাকরি করছেন কোনো অর্গানাইজেশনে, আপনি হয়তো সিইও অবধি পৌঁছাচ্ছেন কোনো অর্গানাইজেশনে, but you are still a servant of the company, you are not the owner of the company. আপনি you are working under someone, ঠিক আছে? আপনার ফ্রিডম সেখানে নেই। আর যখন আপনি চাকরি করছেন, চাকরি করার পর একটা স্টেজে যখন চলে আসবেন, তখন যখন ব্যবসা আপনি করতে যাবেন, তখন কিন্তু ব্যবসা করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তখন মেন্টাল সেট যেটা হয়ে যায়, সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই কারণে আপনি এক্সাম্পল দিচ্ছি রুসি মোদি। রুসি মোদি যখন টিসকোর চার্জ নেয়, টিসকোকে কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছেছিল সবাই জানেন আপনারা, লুকানোর কিছু নেই। টিসকো যখন ছেড়ে দেয় রুসি মোদি, তারপরেও পাঁচটা না সাতটা বিজনেস করেছিল, একটাও কিন্তু সাকসেসফুল হয়নি।
ঠিক। এবার আপনাকে লাস্ট একটা প্রশ্ন করব যে পশ্চিমবাংলায় বিজনেস করার ক্ষেত্রে সরকারের রোলটা কি আরো লিবারেল হওয়া দরকার রয়েছে বলে মনে হয়?
ডেফিনেটলি। আপনি যান গুজরাট, I have been to Gujarat, in fact I have been to Rajasthan. ওখানে সরকার, উড়িষ্যাতে যান, সরকার দরজা খুলে আছে। আপনি খালি যান, কি করতে চান বলুন, আপনার জমি রেডি, ইলেকট্রিসিটি রেডি, আপনার জল ready, everything is ready, all license are ready. যেটা এখানে একটা প্রবলেম, এখানে জমি আপনাকে নিজে নিতে হবে, জমির কনভার্সন হবে না।
আগামী দিনে পরিকল্পনা রয়েছে আরো?
পরিকল্পনা তো আছেই। আমি যা ইনভেস্ট করব, আমি যা করবো এই পশ্চিম বাংলাতেই করবো, যতই কনস্ট্রেন্ট থাক।
বাংলার মাটি বাংলা।
বাংলার মাটি বাংলাতে এখানেই করব, যতই কনস্ট্রেন্ট থাক।
সর্বশেষ আপনি একটাই কথা আপনাকে জিজ্ঞাসা করছি।
ও আমার খুব ভালো বন্ধু, হ্যাঁ, তো আমি ওর থেকে বেশি আমাকে জিজ্ঞেস করুন, ওর সম্বন্ধে আমি বলে দেবো। হ্যাঁ, gem of a person in heart.
শারদ উৎসব রয়েছে, উৎসবের মরশুম, নতুন জেনারেশন এই উৎসবে মাতবার পাশাপাশি ভবিষ্যৎ চিন্তা করুক, কে মেসেজ দেবেন?
ঠিক, একদম আপনি এটা বললেন। সবাইকে শুভ শারদিয়া, ভালো কাটুক। হ্যাঁ, আর যা টার্ময়েল চলছে, একটা ইতি পড়ে গেছে, ঠিক আছে, একটা সলিউশন বেরিয়েছে, আমরা খুব খুশি। এবং সবাই যাতে পুজো, যেরকম আমাদের একটা জাতীয় পারে, এটা আমাদের বছরের সবচেয়ে বড় উৎসব, সবাই ভালোভাবে কাটুক, এটাই আশা রাখবো। ধন্যবাদ।